প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন।
নিয়ে যাচ্ছে ভাটার,
কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলা পশুরহাটে। প্রতি সপ্তাহে চলে আসি এই হাটে, প্রতি সপ্তাহের ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম, বিক্রি হয়ে গেল।
বিক্রি হয়ে গেল।
তো এই সপ্তাহে খুবই কোয়ালিটিফুল কিছু গাভী সংগ্রহ করছে, আজকে সেগুলোই দেখাবো, সেগুলো জাতমান বয়স বিস্তারিত তথ্য দেবো। তার আগে কথা বলবো ব্যাপারীদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো। দর্শকরা সাড়া দিচ্ছে, যারা গরু ক্রয় করবে তারা আস্থাভাজন পাচ্ছে। এর আগে আপনার একটা প্রতিবেদন দেওয়া হয়েছিল, তো সেখান থেকে অনেক সাড়া পাইছি ইনশাল্লাহ। তো আপনারা নির্ভয়ে আমাদের পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা গ্রাম পশুহাটে আসতে পারবেন। প্রতি মঙ্গলবার সপ্তাহে বসে, আর আমার বাড়িতেও থাকে।
বাজারটা কেমন যাচ্ছে ভাই?
জি বাজার মোটামুটি একটু কমই আছে ক্রয়ের মধ্যে।
কমে আছে, দর্শক কিনতে পারতেছে।
জি জি পয়সার দর মধ্যে।
তো আজকে কতগুলো দেখাবেন ভাই দর্শকদের?
আর গরু আছে অনেক, এখানে পাঁচ ছয়টা দেখাবো।
পাঁচ ছয়টা দেখাবেন।
জি জি
তো গরুগুলো দেখাই ভাই দর্শকদের। ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এইটা Holstein Friesian মুন্ডি।
মুন্ডি, জেনুইন।
জি জি জেনুইন মুন্ডি।
দর্শক দেখতে পাচ্ছেন, মাথাটা একটু দেখা দিয়ে দিব, দর্শক দেখতে পাচ্ছে জেনুইন মুন্ডি।
এই দেখেন, এই দেখেন চোটগুলো দেখান।
ভাই মুন্ডি গাভী তো খুবই কম পাওয়া যায়
আসলে এটা অনেক কষ্ট করে গ্রাম থেকে নেওয়া হয়েছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, বয়সটা কয় দাঁত? মাশাআল্লাহ দর্শক দেখতে, বয়সটা কয় দাঁত?
এটা বয়স আপনার দুই দাঁত।
দুই দাঁত।
জি জি
মাত্র বকনা থেকে গাভীতে হয়ে রূপান্তরিত হয়েছে। সাথে কি বাচ্চা ভাই?
সাথেই ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা তো মুন্ডি বাচ্চা মনে হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাটাও মুন্ডি।
দর্শক দেখতে পাচ্ছে খুবই সুন্দর একটা গাভী। ওলান পালান একটু দেখায় দর্শকদের, দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন। দুধ কেমন হচ্ছে ভাই?
এটার দুধ এখন আপনার আঠারো উনিশ।
আঠারো উনিশ মাশাআল্লাহ।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। এটা
ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও মুন্ডি।
বাচ্চাটা তো খুবই ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে ভাই। তো এটা যদি আমার কোনো দর্শক নিচ্ছে দাম কেমন ভাই?
এটার দাম আপনার দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ।
জি হ্যাঁ অল্প কিছু কম হবে।
দরদাম করে নিতে পারবে, অল্প কিছু দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো সিরিয়াল এটা হচ্ছে এক নম্বর, এক নম্বরটা সাইড করে দিবাই, দ্বিতীয় নম্বরটা দেখাই। সিরিয়ালের দ্বিতীয় নম্বর গাভীটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একটা হাই বডির গাভী। এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian একটা ডাবল বডির গাই বাচ্চা এবং খুবই বড় সড়ো। এই দেখেন চারটা চারটা পালান চারদিকে এবং শান্ত প্রকৃতি।
অনেক বিগ সাইজের। দুধ পাচ্ছেন কেমন ভাই গাভীটার থেকে?
দুধের ভ্যান দেখেছেন, এটা বিশের উপরে।
বিশের উপরে দুধ পাচ্ছেন মাশাআল্লাহ।
জি এবং যদি স্থিরভাবে আমাদের ক্রয় করে আনা, তো স্থিরভাবে যদি নিয়ে যায় খামারে রাখে তাও বাইশ তেইশ লিটার অনায়াসে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই ডিমান্ডের একটা গাভী তো দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন, সাথে কি বাচ্চা?
এটার সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটাও তো সেই ভারী মাজা দেখতে পাচ্ছি, কলস বসানো যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন এখানে কলসি রাখা যাবে। জি
সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। এটা ছিল ভিডিওতে দ্বিতীয় নম্বর গাভী ভাই।
জি এটা দুই লক্ষ তিরিশ।
এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন? দুই লক্ষ তিরিশ। দরদাম করে নিতে পারবে।
জি জি
আচ্ছা, দুধের গ্যারান্টি দিলেন বিশের উপরে দুধ থাকবে মাশাআল্লাহ।
এটা বিশের উপর। জি জি
খুব সুন্দর একটা গাভি। তো এটা সাইড করে দিয়ে আমরা তৃতীয় নাম্বার গাভিটা দেখাই ভাই। সিরিয়াল নাম্বার তৃতীয় ভাই, আরেকটা একটার পর একটা চমক দিচ্ছেন ভাই, খুবই কোয়ালিটিফুল গাভিগুলা। এটা কি জাতের?
জি, আজকের কালেকশনটাই খুবই হট। এই দেখেন, এটা ডবল বডির একটা বকনা বাচ্চা, এই দেন বডিটা দেখেন, আমার সমতুল্য প্রায়।
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজ ভাই, অনেক বিগ সাইজ। এটার বয়সটা কেমন ভাই?
এটা দুধাত, হ্যাঁ প্রথম বিয়ান।
দুই দাঁত, প্রথম বিয়ান,
জি, এটা ডিমান্ড ফুল গরু হবে।
মাকড়া উলানের একটা গাভি। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভি মাশাআল্লাহ।
জি জি,
এই পাশ থেকে দেখানোর চেষ্টা করতেছি, খুবই সুন্দর একটা গাভি দর্শক দেখতে পাচ্ছেন। এটা দুধ কেমন হবে ভাই?
এটা তো ইনশাল্লাহ আপনার বিশের উপরে আসবে।
বিশের উপরে আসবে।
হ্যাঁ, যে এখনো তো কিছুই হয় নাই।
খুব সুন্দর উলান পালান। সাথে কি বাচ্চা ভাই?
এটা সাথে সাড়ে বাচ্চা।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটা আপনার দু লক্ষ দশ হাজার।
দুই লক্ষ দশ, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভি। এটা সাইড করে দিবে, পাশেরটা দেখো, পাশে আরেকটা সুন্দর গাভি দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটা আপনার jersey.
jersey জাতের গাভি মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভি। ওলান পালান তো দেখছি অনেক হাই ওলান পালান ভাই মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলান পালান দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বিগ।
এটার বয়স কয় দাঁত?
এটা
ছয় দাঁত মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর, দরদাম করে নেওয়া যাবে।
জি,
শেষ পর্যায়ে একটা গাভি দেখে আমরা শেষ করবো ভাই। দর্শক দেখতে পাচ্ছেন তা সুন্দর একটা গাভি দিয়ে আমরা শেষ করব। এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian.
Holstein Friesian, খুবই সুন্দর একটা গাভি।
জি,
বয়স কয় দাঁত?
এটা বয়স চারটা।
চার দাঁত। সাথে কি বাচ্চা ভাই?
এই যে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, মায়ের মতনই।
মায়ের জাতি মাশাআল্লাহ। দর্শক দেখতে এটা দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা দুধ পাচ্ছি পনেরোর মতো।
পনেরোর মতো দুই বেলা দিয়ে মাশাআল্লাহ।
হ্যাঁ, দুধ দুয়াই নিতে পারবে, সমস্যা নেই।
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভি। এটার দাম কেমন ভাই?
এটা দাম আপনার এক লক্ষ বিশ হাজার।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
তো আজকে তো পর্যন্তই ভাই।
জি,
তো এই গাভিগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গরুর হাট। এটা প্রতি সপ্তাহে মঙ্গলবার বসে। এছাড়াও হাট বার বাদেও আমাদের খামারে এসে দুধ দহন করে গরু ক্রয় করতে পারবে। এক জি, স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই হবে।
আর স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে। আচ্ছা ভাই, সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।